তো আজকের এই ভিডিওতে আমি দুইটা বিষয় আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে আপনার পেজটা কিভাবে হ্যাকে পরিণত হতে পারে বা হ্যাকের শিকার হতে পারে, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার পেজটা যদি হ্যাক হয় এবং সেটা যদি আপনি বুঝতে পারেন এবং বোঝার পর আপনি কি পদক্ষেপ সাথে সাথে নিলে আপনার পেজটা খুব তাড়াতাড়ি রিকভার করে নিতে পারবেন সেই বিষয়টা আলোচনা করব। তো আজকের ভিডিওটা এটাই হতে চলছে, আপনার পেজটা যদি হ্যাক হয়ে যায় এবং হ্যাক হওয়ার পরে সাথে সাথে আপনি কি স্টেপ ফলো করলে বা কি কাজ করলে আপনার পেজটা দ্রুত রিকভার করে নিতে পারেন সেই বিষয়টা টোটালি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোন প্রকার টেন্ডেন্ট দেখবেন না, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন।
তো আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমি প্রথমেই আপনাদের দেখাবো আপনার পেজটা কীভাবে হ্যাক হতে পারে, ঠিক আছে? তো এটা দেখানোর জন্য আমি সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাব। আমাকে কিন্তু প্রতিনিয়ত অনেকে পেজ রিকভারির ব্যাপারে হোয়াটসঅ্যাপে নক করে বা ফেসবুক পেজে নক করে। তো যারাই নক করে না কেন আমি তাদের প্রথমে জিজ্ঞেস করে নিই যে আপনার পেজটা কবে হ্যাক হয়েছে বা কীভাবে হ্যাক হয়েছে। তারপর উনি আমাকে এই স্ক্রিনশটটা দিছে এবং এখানে বলতেছে প্রথমে হ্যাকার প্রমোশনের নাম করে আমাকে এই ইমেল করে, আমি লিঙ্কে ক্লিক করি, তখনই আমার পেজ হ্যাকারের বিজনেস অ্যাকাউন্টে চলে যায়, কারণ তখন আমার পেজটি আমার কোনো বিজনেস অ্যাকাউন্ট অ্যাড ছিল না। তার মানে বোঝা যাচ্ছে যে হ্যাকার তাকে ফেক একটা স্পন্সর মেসেজ দিয়েছিল বা ফেক প্রমোশন মেসেজ দিয়েছিল অথবা ফেক অ্যাডসের একটা মেসেজ দিয়েছিল, কিন্তু ইনি বুঝতে পারেন না, যার ফলে কিন্তু ওনার পেজটা হ্যাকে পরিণত হয়েছে, ঠিক আছে? এখানে দেখেন ওনার মেলে কিন্তু একটা মেল পাঠাইছিল। এখন এই মেলে যে গেট স্টারটি দেখতেছেন, ওই গেট স্টার যদি আপনি ক্লিক করেন এবং হ্যাকার আপনাকে যে নির্দেশনাগুলো বলে দিবে সেই নির্দেশনা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু মুহূর্তের ভিতরে আপনার পেজটা কিন্তু আপনি অ্যাক্সেস হারাই ফেলবেন এবং আপনার পেজটা কিন্তু হ্যাকে পরিণত হবে। তো আমি জাস্ট পেজ হ্যাক হওয়ার একটি কারণ দেখালাম, আমি এখনও আপনাদের কিছু কারণ দেখাবো, সেটা দেখানোর জন্য আমি জাস্ট আরেকটা কনভার্সন চলে যাচ্ছি। তো আরেকটি ভাই পেজ হ্যাক হওয়ার পর আমার সাথে যোগাযোগ করে, আমিও তাকে সেম পুনরায় আমি বলি যে তার পেজটা কীভাবে হ্যাক হয়েছে। তো উনি আমাকে বলে যে 7 তারিখে উইন্ডোজ দিয়েছি, 8 তারিখে এই দুইটা পেজ হ্যাক হয়ে গেছে। উইন্ডোজ দেওয়ার সাথে পেজ হ্যাক হওয়া সম্পর্কেই আমি আসলে ওনার কাছ থেকে ক্লিয়ার হতে পারি নাই। তবে আমার কাছে মনে হচ্ছে উনি কোনো ফাইল ডাউনলোড করতে গেছিলো, যার ফলে কিন্তু তিনি হ্যাকের শিকার হয়েছে। এখন আপনি যখন ইন্টারনেটে কোনো ফাইল ডাউনলোড করতে যাবেন তখন আপনি কিন্তু অবশ্যই সেটা চেক করে নেবেন এবং আপনি ট্রাস্টেড ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করবেন, ঠিক আছে? তো এই সকল কারণ থেকে যদি আপনি নিজেকে সেভ করে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টও সেভ থাকবে, আপনার ফেসবুক পেজও সেভ থাকবে। এখন আমি দেখাবো আপনার ভুল হয়ে গেছে, না জেনে শুনে আপনি ভুল করে ফেলছেন, এখন ভুল করার ফলে আপনার পেজটা আপনি হারাই ফেলছেন বা আপনার পেজটা হ্যাক হয়ে গেছে, ওই পেজটা আপনার কীভাবে রিকভার করবেন সেই বিষয়টা আমি মূলত এখন আপনাদের সামনে তুলে ধরবো। তো যে পেজটা আজকে আমি রিকভার করে দেখাবো সেই পেজে আমি কিন্তু চলে আসছি। মূলত এই পেজটা আমারই, জাস্ট আপনাদের রিকভার কীভাবে করতে হয় সেই প্রসেসটা দেখানোর জন্যই মূলত আমার পেজটা রিকভার করে আমি আপনাদের সামনে দেখাবো, ওকে? তো এখন বিষয় হচ্ছে আপনার যে পেজটা হ্যাক হয়েছে সেই পেজটা আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেই অ্যাকাউন্টে মূলত আপনি রিকভার প্রসেসটা অন করবেন।
সেই অ্যাকাউন্টটা যদি আপনার কাছে না থাকে বা ক্রিয়েটর আইডি যদি আপনার কাছে নষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি সেকেন্ড যেটা অপশনটা বেছে নিতে পারেন সেটা হচ্ছে অ্যাডমিন আইডি। আর কোন অ্যাডমিন আইডি আপনি বেছে নেবেন, যেই অ্যাডমিন আইডিটা আপনার সব থেকে পুরাতন, সব থেকে ওল্ড অ্যাডমিন হয়েছিল, সেই অ্যাডমিন আইডির মাধ্যমে আপনি রিকভার করে নিতে পারেন। তার মানে দুইটা বিষয় মাথায় রাখবেন, আপনার পেজটা রিকভার করার জন্য অবশ্যই ক্রিয়েটর আইডি লাগবে। যদি ক্রিয়েটর আইডি না থাকে সেক্ষেত্রে একটা পুরাতন অ্যাডমিন আইডির মাধ্যমে আপনি জাস্ট পেজটা রিকভার প্রসেসটা অন করবেন। ওকে, আর যদি ক্রিয়েটর আইডি থাকে সব থেকে বেটার হয়, আর যদি ক্রিয়েটর আইডি না থাকে তাহলেও কিন্তু একটা ওল্ড অ্যাডমিন আইডির মাধ্যমে কিন্তু সেটা রিকভার প্রসেসটা অন করবেন। ওকে, তো আমি জাস্ট আমার ক্রিয়েটর আইডিতে চলে আসছি, এটাই আমার কিন্তু ক্রিয়েটর আইডি। এখন এই আইডির মাধ্যমে কিন্তু আমার ওই পেজটা আপনাদের সামনে রিকভার করে দেখাবো। তো আমি জাস্ট আমার পেজে চলে যাচ্ছি, পেজে ক্লিক করলে দেখাই আপনাদের আমার পেজে অ্যাক্সেস আছে কিনা। তো দেখেন আমার যে পেজটা রিকভার করে দেখাবো সেই পেজটা কিন্তু এখানে শো করতেছেন, ঠিক আছে। আমি যখন রিকভার করবো তখন কিন্তু এখানে পেজটা চলে আসবে। তো জাস্ট আমি ব্যাক করে নিচ্ছি। এখন আমি এখান থেকে সার্চ করে নিব my Facebook page is hacked, ঠিক আছে। তো জাস্ট গোতে ক্লিক করে দিলাম। তো গোতে ক্লিক করার পর দেখেন আমাদের বলতেছে I think my Facebook page was hacked, just আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর এই যে ফাইলের রিপোর্ট দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন। তো তারপর আপনার সামনে এইরকম একটা অপশন চলে আসবে। আমি এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এইটা কিন্তু পেজ রিকভারির প্রথম একটা স্টেপ। মানে আপনার পেজটা যদি হ্যাক হয় এটা আপনি যত তাড়াতাড়ি করতে পারেন ততটাই আপনার জন্য ভালো। আপনার পেজ মনে করেন 2 মিনিট আগে হ্যাক হয়েছে, আর সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি সাথে সাথে পেজ রিকভারের জন্য এই লিঙ্কে প্রবেশ করবেন এবং এই লিঙ্কের মাধ্যমে পেজ রিকভারের জন্য আপনি অ্যাপিল করে রাখবেন। এখন এই যে সিলেক্ট পেজ দেখতেছেন, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে আপনার যে পেজটা হ্যাক হবে সে পেজটা কিন্তু শো করবে। আর সকল আইডিতে কিন্তু এই অপশনটা আপনি পাবেন না, আপনি পাবেন আপনার ক্রিয়েটর আইডিতে এবং ওল্ড অ্যাডমিন আইডিতে, দুইটা আইডিতে আপনি পেতে পারেন। যদি নিউ অ্যাডমিন আইডি হয় তাহলে কিন্তু আপনি কখনোই এরকম অপশন পাবেন না, আপনার সিলেক্ট পেজে অপশন আসবেই না। ওকে, তো যেহেতু আমার ক্রিয়েটর আইডি তার জন্য কিন্তু আমার এই পেজ এখানে শো করতেছে। তো আমাকে এখন যেটা করতে হবে, আমার যে পেজটা হ্যাক হয়েছে সেটা কিন্তু আমাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে কিন্তু আপনাদের আরও পেজ থাকলে ওই পেজগুলোও শো করতে পারে। যেহেতু আমার এই পেজটা হ্যাক হয়েছে তার জন্য আমার একটা পেজ শো করতেছে, তো জাস্ট আমি এটা সিলেক্ট করে নিব। ওকে, সিলেক্ট করার পর আপনাকে যেটা করতে হবে, এই যে সেন্ড বাটন দেখতেছেন, সেন্ডে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো তারপর দেখেন আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে গেছে, মানে আমাদের পেজ রিকভারের জন্য যে অ্যাপিলটা করলাম সেটা কিন্তু আমাদের সাকসেসফুলভাবে সাবমিট নিচ্ছে। এখন আমাদের করণীয় কি, আমাদের এখনও করণীয় হচ্ছে আমাদের ওয়েট করতে হবে। এটা কতদিন ওয়েট করতে হবে বা কত ঘন্টা ওয়েট করতে হবে সেটা আমি ফিক্স দিয়ে বলতে পারবো না। যদি আপনি এটা করে রাখেন তাহলে অবশ্যই ভালো। এবং আপনি এটা করার পর আরেকটা কাজ করবেন, সে কাজটা কি, সে কাজটা যদি আপনি করতে চান সেটা অবশ্যই আমার ভিডিও করা আছে। তো এই যে ভিডিওটি দেখতেছেন এটা হচ্ছে পেজ রিকভারির জন্য আমার আরেকটি ভিডিও। আমি এই ভিডিওতে প্রথমে যে স্টেপটা দেখালাম ওই স্টেপটা ফলো করবেন এবং ওই স্টেপটা ফলো করার পর আপনি এবং এই যে ভিডিওতে যে কাজগুলো দেখাইছি এই কাজগুলো ফলো করে আপনি কিন্তু সাবমিট করে রাখবেন, ঠিক আছে। তো আমরা জাস্ট এখন ভিডিওটা স্টপ করে রাখবো, যখন আমাদের পেজটা রিকভার হয়ে যাবে তখন আমি আবার ভিডিওটা এখান থেকে শুরু করব।
Welcome back. প্রায় 5 দিন পর আবারও আপনাদের মাঝে ব্যাক করলাম। আসলে আমাদের পেজটা রিকভার হয়েছে কিনা সেটা দেখানোর জন্য মূলত আমি ব্যাক করছি। তো সেটা দেখানোর জন্য আমি সরাসরি আমার ক্রিয়েটর আইডিতে চলে যাচ্ছি। যে অ্যাকাউন্ট দিয়ে আমি পেজটা ক্রিয়েট করছিলাম সেই আইডিতে আমি চলে আসছি। তারপর এখান থেকে আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। তারপর এই যে এখানে পেজ শো করতেছে, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করবার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এখানে পেজটা চলে আসছে, মানে তার মানে আমাদের পেজটা কিন্তু রিকভার হয়ে গেছে, ঠিক আছে। ভিডিও প্রথমে যখন দেখাচ্ছিলাম তো এখানে কিন্তু 4টা পেজ শো করতেছিল, এই পেজটা শো করতেছিল না। কিন্তু আমি যে কাজগুলো করলাম সে কাজগুলো করার পর থেকে আমার 5 দিন পর কিন্তু এই পেজটা ব্যাক হয়ে গেছে। তো আমি জাস্ট সুইচ দেখতেছেন এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা কিন্তু আমাদের পেজে চলে আসছি। দেখেন আমরা কিন্তু আমাদের পেজে অ্যাক্সেসটা সম্পূর্ণ আমরা কিন্তু ব্যাক পেয়ে গেছি। দেখছেন আমরা কিন্তু আমাদের পেজটা সম্পূর্ণ অ্যাক্সেস আমি পুনরায় আবার ফেরত পেয়েছি। তো আমি যে সিস্টেমটা দেখালাম ওই প্রসেসটা আপনার হ্যাক হওয়ার সাথে সাথে আপনি কমপ্লিট করে রাখবেন, এবং আমি আরেকটা যে ভিডিও দিয়েছি ওই ভিডিওটা বাকি কাজটা আপনি করে রাখবেন। যদি আপনি এই দুইটা কাজ করে রাখতে পারেন তাহলে আপনার আশা করি আপনার পেজটা রিকভার হয়ে যাবে। তবে একটা কথা মাথায় রাখবেন, সকলের পেজ দিয়ে 1 থেকে 2 দিন বা 5 দিনের ভিতরে রিকভার হয়ে যাবে বিষয়টা এরকম না। কিছু কিছু পেজ আপনার একটু টাইম বেশি লাগতে পারে। তবে আপনারা ধৈর্য হারা হবেন না। আপনি যদি এই প্রসেসটা অন করে রাখেন অবশ্যই আপনার পেজ আপনার একদিন হোক, 2 দিন হোক, 5 দিন হোক, 1 সপ্তাহ হোক বা 15 দিন হোক, আপনি দেখবেন যে কোনো একটা দিন আপনার পেজটা রিকভার হয়ে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। লাস্টে একটা কথা বলতে চাচ্ছি, আপনাদের যদি সোশ্যাল মিডিয়া কোনো হেল্প আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আমার এই পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন, যার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন।